Good afternoon, আমি আর্য Aryans Touch থেকে। বাইরে প্রচণ্ড গরম, চলে এসেছি রুবিতে কৃষ্ণেন্দু আর সায়নীর ফ্ল্যাটে। আজকে আমাদের কালারের কাজ মোটামুটি শেষের দিকে, এরপর শুরু হবে ওয়ালপেপারের কাজ আর লাইটের কাজ। তার আগে ভাবলাম তোমাদের সাথে আরেকবার রুমটা ঘুরে দেখাই। তোমাদেরকে কাঠের কাজের শেষ দিকে আমরা ভিডিওটা শেয়ার করেছিলাম, তোমরা প্রচুর ভালো ভালো কমেন্টস করেছো, জানতে চেয়েছো কালার কি করব। তো এই দেখো সিটিং এবং ডাইনিং এরিয়াতে একটা হালকা বেজ কালার আমরা দিয়েছি। যেহেতু ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল খুব সোবার কালার, কালারটা কিন্তু ভীষণ সোবার, যখন লাইট পড়বে খুব সুন্দর একটা ভিউ আসবে। এটা টিভি ইউনিট, এখানে কিন্তু কালার করা হয়নি, কারণ কি এখানে ওয়ালপেপার হবে আর সাইডে হবে লুভার্স, আর এখানে থাকছে লাইটস, খুব সুন্দর একটা ভিউ আসবে। সিলিংটা একবার দেখাতে বলবো যে সিলিংয়ে কিন্তু ফল সিলিং হয়নি, ফল সিলিং না করেও কিন্তু খুব সুন্দর একটা আমরা ফল সিলিংয়ের এফেক্ট দিয়েছি। কি করে করেছি জানতে গেলে স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। চলে আসছি প্রথমে পূজা রুমে। পূজা রুমে ঢোকার আগে দেখাচ্ছি যে কি সুন্দর মাইকাগুলো পেস্টিং হয়েছে, খুব সুন্দর একটা লাগছে এবং খুব সুন্দর রিদিম রেখে রঙগুলো কিন্তু চয়েস করা হয়েছে। এই ঘরে যে কালারটা চয়েস করা হয়েছে সেটা কিন্তু হালকা চন্দন কালারের, যেটা পূজা রুমের থিমের সাথে যাচ্ছে, প্লাস যে মাইকাটা এখানে দেওয়া হয়েছে ওয়ার্ড্রবে তার সাথেও কিন্তু খুব সুন্দরভাবে যাচ্ছে। কালারটা কেমন লাগলো জানিও কিন্তু। এই কালারটা যে শুধু পূজা রুমে দিতে হবে তা কিন্তু নয়, এটা কিন্তু তোমরা সিটিং ডাইনিংয়ে বা বেডরুমেও দিতে পারো। যখন ওয়ার্ম লাইট পড়বে খুব সুন্দর একটা ভিউ আসবে। জাস্ট একবার দেখিয়ে দিচ্ছি এখানের পূজার জায়গাটা। এখানে দুটো বেল থাকবে, লাইটস হবে, এখনো হয়নি, অনেক কাজই বাকি আছে এখনো। চলে আসছি যেটা স্টাডি রুমে। স্টাডি রুমে ক্লায়েন্ট চেয়েছিল একটা ব্লু থিম, তো দেখে বুঝতেই পারছো একটা সুন্দর ব্লু থিমে করা হয়েছে, ডার্ক ব্লু অ্যান্ড স্কাই ব্লুতে। কিন্তু সবচেয়ে যেটা ইন্টারেস্টিং পার্ট থাকবে সেটা হচ্ছে এই ওয়ালে। কিন্তু তোমরা ভাবছো এই ওয়ালে তো কিছুই করা নেই, এই ওয়ালে হবে সেই ইন্টারেস্টিং ওয়ালপেপারটা। ওয়ালপেপারটা একদম ইউনিক আমরা চয়েস করেছি, কিন্তু আজকে দেখাবো না। চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমে একটা সুন্দর মফ কালার চয়েস করা হয়েছে। তো যারা তোমরা একটু পিঙ্ক বা একটু অন্য ধরনের সেট চাইছো, এ ধরনের মফ কালার কিন্তু নিতে পারো। এতে কিন্তু ঘরের লাইটটা কিন্তু অনেকখানি বেড়ে যাবে এবং একদম লাইট না, একটু ডার্ক মফ কালার আমরা এখানে চয়েস করেছি। পছন্দ হলে জানিও। কিচেনটাও একবার দেখিয়ে দিচ্ছি। কিচেনটাতে হালকা পিঙ্ক শেডের আমাদের মাইকা ছিল, তো সেই হিসেবে এখানে হালকা পিঙ্ক কালারের আমরা ওয়াল কালারটা করেছি, যাতে এই যে মাইকার সাথে একটা রিদিম থাকে। দেখেই বুঝতে পারছো একটা খুব সুন্দর সোবার লুকস আসছে। তো কালারগুলো কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না, আর আমাদের কাজ তোমাদের কেমন লাগছে সেটা জানিও। এখানে যে টোটাল কালার পুটটি হয়েছে তার মেন দায়িত্বে ছিল কে ছিল, কি নাম?
রাকেশ। রাকেশ এখন ক্যামেরার পেছনে আছে। আজকে টোটাল যে ভিডিওটা হচ্ছে রাকেশ তাতে সাপোর্ট দিচ্ছে, তাই জন্য thank you Rakesh. আর তোমরা দেরি করো না, তোমরাও তোমাদের বাড়ি ফ্ল্যাটকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করো। Site visit totally free of cost. Thank you.